সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমো রেসিপি। আমি ফার্স্ট টাইম তৈরি করলাম এই চিকেন মোমো। খেয়ে আমার কাছে দারুণ মজা লেগেছে, তাই ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তারপরে আমি ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ আর একটু তেল। তেলটা দিয়ে ময়দাটা ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে ময়দাটা দিয়ে একটা ডো তৈরি করে নেব মোমোর জন্য। আমি ডোটা তৈরি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি ভিতরের চিকেনটা তৈরি করে নেব। আর তার জন্য আমি একটা কড়াইতে সামান্য তেল আর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাংস, একদম ছোট ছোট পিস পিস করে কিমার মতো করে নিয়েছি, একদমও মিহি করিনি, একটু হালকা দানা দানা রাখছিলাম। তো মাংসটা আমি পেঁয়াজ আর রসুনটার ভিতর দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু সয়া সস, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো আর আদার পেস্ট। আর আমি দিচ্ছি এখানে বোম্বাই মরিচ কুচি ঝালের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সস, টমেটো সস। তো আমি এগুলোকে ভালোভাবে নাড়িয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এবার এই চুলাতে মিডিয়াম আঁচে এগুলোকে একটু রান্না করে নিব, মানে ভাজা ভাজা করে নিব ভিতরে পুরটার জন্য আর কি। পুরটা রেডি করে, তো আমি পুরটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি এখন ডোটাকে একটু মথে নিচ্ছি। দেখুন আমি কিভাবে এটাকে মথে নিচ্ছি দুই হাত দিয়ে। এবার আমি মোমোর জন্য ছোট ছোট পিস পিস করে লেচি কেটে নিব। তার জন্য আমি ছোট ছোট কয়েকটা টুকরো করে নিয়েছি। এবার এটাকে রুটির মতো বানিয়ে নিব মোমোর জন্য ছোট ছোট করে। তো আমি এবার এর মধ্যে পুর দিয়ে দিয়েছি একটা রুটি বানিয়ে ছোট, আর তার মধ্যে একটু পানি দিয়ে সাইডে একটু ভিজিয়ে নিয়েছি, আর না হলে মোমোটা লাগবে না। তো তারপর দেখুন আমি মোমোর ভাজটা কিভাবে দিয়েছি। আমি আসলে কখনোই বানাইনি, এই প্রথমবার বানালাম, জানি না কেমন হয়েছে, তো চেষ্টা করলাম আর কি। তো আমি আরও একটা বানাচ্ছি, দেখুন।
এটা পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি রুটির চার সাইডটা, তারপরে ওপাশ থেকে এটাকে আটকিয়ে এবার একটু ভাঁজ ভাঁজ করে এটাকে এভাবে লাগিয়ে নিব। আপনি একটু স্ক্রিনে ভালো মতো দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে নিজেও নতুন, আমার এই প্রথমবারের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি আর একটা বানাবো, এটা একটু কলসের মতো তৈরি করব অন্যরকমভাবে। আসলে আমি প্রথমবার ভেবেছিলাম এটা খুবই কঠিন হবে, কিন্তু আসলে না, এটা খুবই ইজি। প্রথমে আমি ভয় পাইছিলাম, কিন্তু বানানোর পরে বুঝতে পারলাম এটা আসলে তেমন কঠিন কিছু না, ইজি আছে। তো আমি সবগুলো মোমো এভাবে বানিয়ে নেব। এবার আমি মোমো বেক করার জন্য আমি একটা রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারটা অন করে দিয়েছি। আর রাইস কুকারের ঢাকনার ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। এবার আমার রাইস কুকারের পানিটা ফুটতে শুরু করেছে। আমি এবার মোমোগুলো বেক করতে দিয়ে দিব ভাপে। তো রাইস কুকারের ঢাকনা সরিয়ে আমি রাইস কুকারের উপরে স্ট্রেনারটা বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি মোমোগুলো দিয়ে দিব। সবগুলো মোমো দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি, আর কাগজ ছিদ্রতে যে কাগজটা দিয়েছিলাম ওটাও সরিয়ে নিয়েছি। তো মোমোগুলো ভাপে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি একটু চেক করেছি আমার মোমোগুলো হয়ে গিয়েছে। এবার আমি মোমোগুলো নামিয়ে নেব। সবগুলো মোমো নামিয়ে এবার বাকি মোমোগুলো আমি ভাপে দিয়ে দিব। তো তৈরি করলাম আজকে এই আমার বাসায় প্রথমবারের মতো মোমো। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বাসায় সবাই অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমিও বাসায় এটা বানিয়ে দারুণ প্রশংসা পেয়েছি, কিন্তু আপনারাও এরকম প্রশংসা পেতে এটা বানিয়ে দেখতে পারেন।